raghunathganj এ দেওয়াল লিখনের মধ্য দিয়ে লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিলেন bjp র রাজ্য সভাপতি sukanta majumder. সোমবার raghunathganj এ দেওয়াল লিখনের পর বাইক র্যালিতে অংশ নেন তিনি। সুতিতে জনসভায় যোগ দেন bjp র রাজ্য সভাপতি।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
দেওয়াল লিখনের মধ্য দিয়েই raghunathganj এ লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিলেন bjp র রাজ্য সভাপতি sukanta majumder. সোমবার দুপুরে raghunathganj এ ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে তার পাশেই নিজে হাতে দেওয়াল লিখন শুরু করলেন bjp র রাজ্য সভাপতি। এরপর সেখান থেকে সুতির জনসভার উদ্দেশ্যে রওনা দেন তিনি। এদিন দুপুরে সুতি থানা এলাকায় মদনার মোড় থেকে বাইক র্যালিতে অংশ নেন sukanta majumder. দলীয় কর্মীদের সাথে সাদিকপুর পর্যন্ত বাইক র্যালিতে অংশ নেন তিনি। bike rally শেষে জনসভায় যোগ দেন bjp রাজ্য সভাপতি sukanta majumder.